অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান বাস্তবতায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়া আত্মঘাতী। ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাওয়ার শঙ্কার কথা জানিয়ে তিনি বলেন, যুদ্ধ কাম্য নয়, তবে যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। ঢাকার বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এর আগে কুর্মিটোলায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় উপভোগ করেন প্রধান উপদেষ্টা। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা অসম্ভব। এখন যখন কথা বলছেন তখন তাদের কাছেই ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। খবরে দেখলাম যে কোনো সময় শুরু হয়ে যাবে যুদ্ধ। এই মুহূর্তে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি যে জয়ই এর একমাত্র অপশন, পরাজয় কোনো অপশন হতে পারে না। ডক্টর ইউনূস বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় একটি আধুনিক ও সদা প্রস্তুত বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। Bangladesh বিমান বাহিনী সময়োপযোগী পরিকল্পনা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও কার্যকর আকাশ প্রতিরক্ষার পাশাপাশি বিস্তীর্ণ সমুদ্র এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। মহড়ায় বিমান বাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে তাদের কর্মদক্ষতা, যুদ্ধ প্রস্তুতি এবং সক্ষমতা তুলে ধরে। কুর্মিটোলায় Bangladesh বিমান বাহিনী এ কে খন্দকার ঘাঁটিতে বাহিনীর এই নৈপুণ্য দেখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি নিরাপদ, উন্নত ও শক্তিশালী Bangladesh গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন।